টাফি মেঝেতে শুয়ে আছে, একেবারে নরম তুলতুলে বালিশের মতো। মালিক লেবু কাটছিলেন। হাওয়ায় নাকে টক গন্ধ লাগল। এটা আবার কেমন গন্ধ? হঠাৎ টাফি দেখল এক টুকরো লেবু টেবিল থেকে পিছলে পড়ে গেল মেঝেতে। প্লপ! সে ধীরে ধীরে লেবুর টুকরোটার দিকে হাঁটতে লাগল। প্রথমে সে একটু ছুঁয়ে দেখল, তারপর নাক দিয়ে শুকল। সঙ্গে সঙ্গে নাক কুঁচকে গেল। ইউ, ইয়ে আবার কি জিনিস? কিন্তু টাফি তো টাফি, একবার ঠিক মতো পরীক্ষা করা চাই। সে একটু ঝুঁকে লেবুর টুকরোতে দিল এক চাটা, আর তারপর ভুম! রিয়াকশনটা যেন বিস্ফোরণ। টাফির মুখ মুহূর্তে একেবারে মোচড়ানো কাগজের মতো হয়ে গেল। সে উল্টে গড়িয়ে গেল, যেন লেবুটি তাকে ইলেকট্রিক শক দিয়েছে। মালিক হেসে লুটোপুটি। কিন্তু টাফি থামেনি। সে রাগে লেবুটার দিকে তাকালো। তুই সাহস দেখাস! সে থাবা মেরে লেবুটিকে লাফিয়ে দিল। লেবুটি একটু উড়তেই টাফি আবার পিছিয়ে লাফ দিল, যেন লেবুটি পাল্টা আক্রমণ করেছে। সে লেবুর চারদিকে ঘুরতে লাগল, আবার শুকল। মুখ আরও বেশি কুঁচকে গেল। অবশেষে টাফি হাল ছেড়ে দিল। দূরে গিয়ে বসে রইল লেবুটার দিকে তাকিয়ে, যেন কোনো বিপজ্জনক শত্রু।
Okay, no more lemon for you.
মালিক তাকে তুলে নিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, আর লেবুর কাছে যেও না। টাফি মালিকের গা ঘেঁষে জড়িয়ে ধরল, চোখে পানি, মুখে দুঃখী গুনগুন, মিউ, টক দানব। মেঝেতে পড়ে থাকা লেবুর টুকরো নিঃশব্দে বসে রইল। আজ তো লেবুই জিতে গেল।